এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
সন্ধেবেলা ঘনিয়ে এসেছে। অভি হলো শহরের ছেলে, ক্যামেরা হাতে ঘুরে বেড়ায় গ্রামের পথে। সে এসেছে তার কলেজের প্রজেক্টের জন্য ছবি তুলতে নদীগ্রাম নামের এক মফস্বলী এলাকায়। গ্রামটা শান্ত, কিন্তু অভির মাথায় ঘোরে একটাই কথা, গ্রাম যতই শান্ত হোক, পুরনো গাছগাছালি, তালপুকুর, শ্মশানঘাট, এইসবের মধ্যে কোথাও না কোথাও কিছু রহস্য লুকিয়ে থাকে। ওর মামার বাড়ি থেকেই সে বেরিয়েছিল। পেছনের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে একটা তাল গাছের পাশে দাঁড়িয়ে অভি। সন্ধ্যার আলো কমে এসেছে। তাল গাছটা বেশ উঁচু, ছায়া লম্বা হয়ে পড়েছে মাটিতে। ক্যামেরার শাটার পড়ে, কিন্তু স্ক্রিনে সে যা দেখে তাতে ওর ঠান্ডা ঘাম ফুটে যায়। ছবিতে গাছের নিচে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে, যা সে চোখে দেখেনি। অভি বিষয়টা নিয়ে মামাকে বলতেই তিনি কিছুক্ষণ চুপ থেকে বলেন, ও গাছটা গ্রামের লোকজন সন্ধ্যার পর ওইদিকে যায় না। অভি অবাক, কেন? 5 বছর আগে পূর্ণিমার রাতে ওখানে এক যুবক নিখোঁজ হয়ে যায়। তখন থেকেই কথিত আছে ওখানে কিছু একটা দাঁড়িয়ে থাকে। অন্ধকার নামার পর কেউ ওই গাছের ছায়া অতিক্রম করে না। অভি হেসে বলে, আচ্ছা ভূতের গল্প হচ্ছে? কিন্তু মামার মুখ হাসছিল না। সেই রাতে অভি ঘুমোতে গিয়েও ঘুমাতে পারে না। বারবার মাথায় ভাসছে ক্যামেরার সেই ছবি। রাত 12:30 নাগাদ জানলার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাতেই তার কানে এলো, কান খাড়া করে শুনল পায়ের শব্দ, কিন্তু কার? আস্তে করে জানলার পর্দা সরিয়ে বাইরে তাকাতেই দেখে তালগাছটার দিকে কেউ হেঁটে যাচ্ছে। কাঁধে গামছা, গায়ে হালকা ছায়া মাখা চেহারা। কিন্তু সেই লোকটা গাছের ছায়ার মধ্যে ঢোকার পর আর বেরিয়ে এলো না। একটা শ্বাসরোধ করা মুহূর্তে তালপাতার দোল, হাওয়ায় শাঁসা শব্দ আর গভীর নিস্তব্ধতা। পরের দিন অভি ঠিক করে গাছটার কাছে যাবে। দুপুরবেলা সে সেই জায়গায় গিয়ে খুঁড়তে শুরু করে। গাছের গুঁড়িতে হাত দেওয়ার সাথে সাথেই ওর গায়ে কাটা দেয়। গাছের গায়ে একটা কাঁচা দাগ, কার যেন নখের আঁচড়, পাশে একটা গর্ত। অভি উবু হয়ে দেখতে থাকে। তখন হঠাৎ কে যেন তার কানে ফিসফিস করে বলে, তুই চলে যা। অভি ঘুরে দেখে কেউ নেই। দুপুরের আলোতেই তালগাছটা অস্বস্তিকর রকম নিস্তব্ধ।
গ্রামের এক পুরনো দোকানদার কিশোর কাকু জানায়, ছেলেটার নাম ছিল কুশল, বাউন্ডুলে স্বভাবের ছিল, রাতে ঘুরতে বেড়াতো। পূর্ণিমার রাতে ওর সাথে শেষ দেখা যায় ওই তাল গাছটার নিচে। কেউ জানে না সে কোথায় গিয়েছিল। তাহলে পুলিশ কিছু করলো না? অভি জানতে চায়। করেছিল, কিন্তু কিছু মেলেনি। তবে গাছের নিচে একটা তার পাজামার টুকরো পাওয়া গিয়েছিল। সে রাতে আবার পূর্ণিমা, চাঁদের আলোয় আকাশটা যেন চকচক করছে। অভি সাহস করে ক্যামেরা নিয়ে আবার তাল গাছের কাছে গেল। দূর থেকে দেখলো একটা অবয়ব দাঁড়িয়ে আছে। সে ছবি তুললো। আলো ঝলসে গেল। গাছের ছায়ার মধ্যে আবার একটা সে স্পষ্ট দেখলো একটা যুবক, গায়ে পাজামা, চোখ দুটি একদৃষ্টে তাকিয়ে। আমার খোঁজ কেউ রাখে না, গলা ভেসে এলো। অভি ভয় পেয়ে পেছনে পালাতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। যখন জ্ঞান ফেরে তখন সে মামার ঘরে শুয়ে। পরের দিন সে ক্যামেরার মেমোরি চেক করে। শেষ ছবিটা গাছের নিচে দাঁড়িয়ে থাকা ছেলেটি দেখা যাচ্ছে, কিন্তু তার মুখটা আধা কাটা, যেন সময়ের ভিতরে আটকে পড়েছে। আর ছবির নিচে অস্পষ্ট লেখা এক অদ্ভুত শব্দ, হেল্প মি। অভি আর কিছু না বলে চুপচাপ ব্যাগ গুছিয়ে শহরে ফিরে যায়। এই ঘটনার কিছুদিন পর গ্রামের লোকজন এক সকালে দেখে তাল গাছটা ঝড়ে উপড়ে গেছে। গাছের নিচে পাওয়া যায় একখানা পুরনো পাজামা, আর তার নিচে মাটিতে গেঁথে থাকা কঙ্কাল। ডিএনএ টেস্ট করে জানা যায় এটাই ছিল কুশল। তারপর থেকে তালগাছের জায়গাটা মাটি দিয়ে ভরাট করা হয়। আর কোনো রাত থেকে সেখানে আর কান্না শোনা যায় না।